আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আইপিএলে তাওহিদ হৃদয়কে দলে ভেড়াতে কাড়াকাড়ি হতে পারে যে চার দলের। মসজিদে না গিয়ে কেন হোটেলেই জুমার সালাত পড়লেন টাইগার ক্রিকেটাররা? বর্ণবাদী ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার অপসারণ দাবি। বিপিএলে সাকিবের অংশগ্রহণ নিয়ে যা জানালো রংপুর ফ্রাঞ্চাইজি। চার মাস ধরে বেতন বন্ধ পাকিস্তানের ক্রিকেটারদের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইপিএলে তাওহিদ হৃদয়কে দলে ভেড়াতে কাড়াকাড়ি হতে পারে চার দল। হৃদয়কে দলে নিতে নিলামে দাম হাঁকাতে পারে Kolkata Knight Riders, Delhi Capitals, Chennai Super Kings সহ আরও বেশ কয়েকটি দল। তাওহিদ হৃদয় বাংলাদেশের প্রতিভাবান তরুণ ব্যাটসম্যান, এবার আইপিএলে চমক দেখানোর জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে। বয়স মাত্র তেইশ বছর হলেও ইতিমধ্যেই তিনি এলপিএল ও বিপিএল এর মতো বড় মঞ্চে নিজের দক্ষতা প্রমাণ করেছেন। তার সাম্প্রতিক পারফরম্যান্স এবং নেট অনুশীলনে সাহসী ব্যাটিং দেখে বিশেষজ্ঞরা মনে করছেন আইপিএল এর মতো প্রতিযোগিতায় এবার তার ডাক আসতে পারে। তাওহিদ হৃদয়ের জন্য ভারতীয় মাটিতে ভারতের বিপক্ষে খেলা একটি বড় সুযোগ হতে যাচ্ছে। টাইগার ক্রিকেটারদের জন্য এমন সুযোগ খুব কমই আসে, কারণ ভারতের বিপক্ষে ভালো পারফর্ম করলে আইপিএল এর ফ্রাঞ্চাইজিগুলোর নজর কাড়ার সম্ভাবনা থাকে। সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের পর হৃদয় কি সেই তালিকায় নিজের নাম লেখাতে পারবেন? এমন প্রশ্নই এখন ঘুরছে ক্রিকেট মহলে। তার উনত্রিশ ম্যাচের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে ছয়শো এর বেশি রান রয়েছে। যদিও গড় সাতাশ এবং স্ট্রাইক রেট একশো সাতাশ হলেও হৃদয়ের ক্রিকেট শৈলী এবং সাহসী অ্যাটাকিং মানসিকতা তাকে নিয়ে আসা জাগায়। তার সাম্প্রতিক ম্যাচের পরিসংখ্যান মিশ্র হলেও ভালো ইনিংসগুলো তাকে সম্ভাবনাময় হিসেবে তুলে ধরেছে। শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলনের সময় তাওহিদ হৃদয় কোচ চন্ডিকা হাথুরু সিংহের সঙ্গে কাজ করে নিজের স্কিলকে শানিত করেছেন। তার তত্ত্ব মতে টি টোয়েন্টি ফরম্যাটে প্রথম বল থেকেই আক্রমণাত্মক খেলতে হয়, আর তিনি সেই মন্ত্রেই বিশ্বাসী। ভারতের বিপক্ষে সিরিজে তার পারফরমেন্স হয়তো তার ভবিষ্যৎ আইপিএল ক্যারিয়ারকে উজ্জ্বল করতে পারে। তাওহিদ হৃদয় দলে ভেড়াতে নিলাম হাঁকাতে পারে Kolkata Knight Riders, Delhi Capitals, Chennai Super Kings সহ আরও বেশ কয়েকটি দল।
মসজিদে না গিয়ে হোটেলেই জুমার সালাত পড়েছেন টাইগার ক্রিকেটাররা। রোববার গোয়ালিয়রে শুরু হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার তিন match T twenty series. Bangladesh সময় সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে সিরিজের প্রথম টি টোয়েন্টি। তবে গোয়ালিয়রে এই ম্যাচ শুরুর আগে হুঁশিয়ারি দিয়ে রেখেছে হিন্দু মহাসভা। শুধু তাই নয়, কানপুর টেস্টের আগেও হুমকি দেওয়া হয়েছিল, যদিও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কারণে কোনো নাশকতা করতে পারেনি দুর্বৃত্তরা। মধ্যপ্রদেশের অন্যতম শহর গোয়ালিয়রে টি টোয়েন্টি ম্যাচ ঘিরেও হুমকি দিয়ে রেখেছে হিন্দু মহাসভা, যে কারণে বাংলাদেশ দলের ক্রিকেটারদের নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে এরই মধ্যে একটি সংবাদে কিছু আলোচনা সমালোচনা শুরু হয়। শুক্রবার গোয়ালিয়রে টিম হোটেলের কাছাকাছি অবস্থিত মতি মসজিদে জুমার সালাত আদায় করতে গেলেন না bangladesh cricket দল। হোটেলের ঘরেই প্রার্থনা সারলেন তারা। বাংলাদেশ ক্রিকেটাররা যে হোটেলে রয়েছেন সেখান থেকে ফুলবাগ অঞ্চলের দূরত্ব তিন কিলোমিটার। বাংলাদেশ দলের ক্রিকেটাররা জুমার নামাজ পড়তে সেখানে যাবেন বলে কড়া নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছিল, কিন্তু জানা যাচ্ছে শেষ পর্যন্ত তারা আসেননি, মসজিদে যাননি, হোটেলেই জুমার নামাজ পড়েছেন তারা। গোয়ালিয়র পুলিশের তরফ থেকে অরবিন্দ সংবাদ সংস্থা পিটিআই কে জানাই, আমরা সব রকম নিরাপত্তা ব্যবস্থাই করে রেখেছিলাম, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা আসেননি। কোনো বিশেষ সংগঠন থেকে তাদের বাধা দেওয়া হয়েছে এই রকম কোনো খবরও নেই। অরবিন্দ যুক্তিমাত্র তিন কিলোমিটার পথে নিরাপত্তার ব্যবস্থা করা এমন কিছু কঠিন কাজ নয়, তারা প্রস্তুত ছিলেন। তার বক্তব্য, সম্ভবত বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট থেকে মসজিদে না যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে যোগাযোগ করা হয় গোয়ালিয়রে অবস্থান করা বাংলাদেশ দলের ম্যানেজার রাবিদ ইমামের সঙ্গে। তার কাছে জানতে চাওয়া হয়, টিম হোটেল থেকে তেইশ কিলোমিটার দূরে মাঠ আর মাত্র তিন কিলোমিটার দূরে মসজিদ। পিটিআইয়ের দাবি অনুযায়ী তেইশ কিলোমিটার দূরে গিয়ে ক্রিকেটাররা অনুশীলন করলেও কেন তিন কিলোমিটার দূরে মসজিদে গিয়ে জুমার সালাত আদায় করলেন না? রাবিদ ইমাম এর উত্তরে বলেন, মূলত নিরাপত্তায় উদ্বিগ্ন বা শঙ্কিত বিষয়টা এমন না। পাকিস্তানেও কখনো কখনো আমরা মসজিদে যাইনি, মূলত আমাদের প্র্যাকটিস শিডিউল ছিল। মসজিদে যাওয়া নিয়েও চিন্তা ছিল যে কে কিভাবে যাবে, সেখানে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে কিনা বা মসজিদে জায়গা সংকুলান হবে কিনা, সব মিলিয়ে আমাদের মূল লক্ষ্য ছিল সময় মতো প্র্যাকটিসে উপস্থিত হওয়া। সেই কারণে আমরা হোটেলে একজন হুজুর আনিয়ে সেখানে জুমার সালাতের আয়োজন করেছে। এদিকে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ধারাভাষ্যে বর্ণবাদী মন্তব্য করার অভিযোগ উঠেছে ভারতের সঞ্জয় মাঞ্জরেকারের বিরুদ্ধে। ভারত নিউজিল্যান্ড ম্যাচ চলাকালে উত্তর ভারতের খেলোয়াড়দের নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন তিনি। জানা যায়, নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটিংয়ে ভারত যখন চার উইকেট হারিয়ে কিছুটা কোণঠাসা, তখন ক্যামেরায় ভারত নারী ক্রিকেট দলের প্রধান কোচ অমল মজুমদারকে দেখানো হয়। এ সময় ধারাভাষ্যে থাকা মাঞ্জরেকার বলেন, অমল মজুমদারকে খুশি মনে হচ্ছে।
দলের জন্য এটা ভালো, তারা কোচকে দেখে প্রতিক্রিয়া দেখাতে পারবে। তার পাশে আছেন আবিষ্কার সালবি, সহকারী কোচ। এ সময় মাঞ্জরেকারের সহ ধারাভাষ্যকার ক্যামেরার ফ্রেমে থাকা তৃতীয় জনকে ইঙ্গিত করে বলেন এবং তার ডান পাশে মানিশ বালি, সাবেক পাঞ্জাব ক্রিকেটার এবং এই মুহূর্তে দলের ফিল্ডিং কোচ। মাঞ্জরেকার তখন বলে বসেন, দুঃখিত, আমি তাকে চিনি না, উত্তরের খেলোয়াড়দের দিকে আমি বেশি একটা মনোযোগ দেই না। এই মন্তব্যের পর সামাজিক মাধ্যমে মাঞ্জরেকারকে বর্ণবাদী আখ্যা দিয়ে ধারাভাষ্য থেকে তার অপসারণের দাবি করেছেন নেটিজেনরা। মাঞ্জরেকারের বিরোধিতা করে নাইম নামের এক এক্স ব্যবহারকারী আইসিসি এবং বিসিসিআই কে ট্যাগ করে লিখেছেন, এমন বর্ণবাদী ব্যক্তি ধারাভাষ্য প্যানেলে থাকে কিভাবে? অভয় সিং নামের একজন মাঞ্জরেকারের মন্তব্য উল্লেখ করে লিখেছেন, মুম্বাই লবি আসল ব্যাপার। এই এইচ ডট নামের একটি অ্যাকাউন্ট থেকে লেখা হয়েছে, জাদেজাকে বলেছেন ছোট খেলোয়াড়, হার্দিক পান্ডিয়াকে বলেছেন সাদা বলের ক্রিকেটে ফালতু ক্রিকেটার, বিরাট কোহলির বিরুদ্ধে সবসময় এজেন্ডা নিয়ে কথা বলেন, আর এখন বলছেন উত্তর ভারতের ক্রিকেটারদের সম্পর্কে ধারণা নেই। সঞ্জয় মাঞ্জরেকারকে এখনই নিষিদ্ধ করা উচিত। তথ্যসূত্র এনডিটিভি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে খেলা অনিশ্চিত সাকিব আল হাসানের। শঙ্কা রয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলা নিয়েও। সেই শঙ্কা থাকলেও রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম বলেন, সাকিব বাংলাদেশে এসে বিপিএল খেলুক। আগামী বিপিএল আয়োজন নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। এরই মধ্যে দল গোছানোর কাজও শুরু হয়ে গেছে। অন্য দলগুলো তাদের বেশ কয়েকজন খেলোয়াড়কে রেখে দিলেও সাকিবকে পাওয়া নিয়েই শঙ্কা রয়েছে রংপুর রাইডার্সের। গত বিপিএল এ এই ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন সাঁইত্রিশ বছর বয়সী অলরাউন্ডার। চোদ্দই অক্টোবর বিপিএল ড্রাফট, তার আগেই অংশ নেওয়া সাত দলকে তাদের রিটেন অর্থাৎ ধরে রাখা ও সরাসরি চুক্তির খেলোয়াড়ের তালিকা জমা দিতে হবে। কিন্তু সাকিবকে ধরে রাখতে পারবে কি রংপুর? পারলেও দেশে এসে বিপিএল খেলতে পারবেন তো তিনি? সেই শঙ্কা থেকেই যাচ্ছে। যদি ঘরের মাটিতে সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে পারেন তবে এই নিয়ে চিন্তা করবেন, জানিয়েছেন শাহনিয়ান তানিম। আজ বিসিবিতে বৈঠক শেষে এই কথা জানান রংপুরের টিম ডিরেক্টর তানিম। বলেন, সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় খেলোয়াড়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাকে পাওয়াকে নিয়ে এখনো শঙ্কা রয়েছে। তার খেলা না খেলার বিষয়টি আমার নিয়ন্ত্রণে নেই, এটা নির্ভর করছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে তিনি আসেন কিনা। যদি আসতে পারেন তবে বিপিএল খেলতেও আসবেন। আসলে সাকিবের ব্যাপারটা এখনো অনির্দিষ্ট, এটা তার উপরে নির্ভর করবে যে আমরা তাকে রাখতে পারবো কি পারবো না। বিতর্ক যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না পাকিস্তান ক্রিকেটের। অধিনায়কত্ব ইস্যু কিংবা বোর্ড কর্মকর্তাদের পদত্যাগ নিয়ে হরহামেশাই আলোচনার শীর্ষে থাকছে পাক ক্রিকেট।
এবার নতুন এক অভিযোগ উঠেছে পাকিস্তান ক্রিকেটে। গত চার মাস ধরে বেতন পাচ্ছেন না দেশটির ক্রিকেটাররা। পাকিস্তান ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে থাকা পুরুষ ও নারী ক্রিকেটেরই ক্রিকেটারের কেউই গত চার মাস ধরে বেতন পাননি। মেয়েদের দলের বেতন না পাওয়ার কারণটা জানা গেলেও পুরুষ দলের বেতন না পাওয়ার কারণ স্পষ্ট করে জানা যায়নি। বিসিবির সঙ্গে নারী ক্রিকেটারদের বর্তমান চুক্তির মেয়াদ তেইশ মাসের। কেন্দ্রীয় চুক্তি শুরু হয়েছে দু হাজার তেইশ সালের পহেলা আগস্ট থেকে, এটা শেষ হবে দু হাজার পঁচিশ সালের ত্রিশ জুন। তবে কেন্দ্রীয় চুক্তির মেয়াদ শুরুর বারো মাস পর বিসিবির আবার পর্যালোচনা করার কথা। সেই পর্যালোচনা হয়নি বলেই বেতন দেওয়া হচ্ছে না নারী ক্রিকেটারদের। পিসিবি ক্রিকবাজকে বলেছেন, কাজ চলছে, তালিকা চূড়ান্ত হওয়ার পর দু হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে চুক্তির প্রস্তাব দেওয়া হবে খেলোয়াড়দের। পিসিবির এক কর্মকর্তা বেতন বকেয়া থাকার কারণ হিসেবে ক্রিকবাজকে বলেছেন, অনেক কিছু হচ্ছে এবং সবকিছু সামলানোর জন্য সময়ের খুব অভাব। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আইপিএলে তাওহিদ হৃদয়কে দলে ভেড়াতে কাড়াকাড়ি হতে পারে যে চার দলের। মসজিদে না গিয়ে কেন হোটেলেই জুমার সালাত পড়লেন টাইগার ক্রিকেটাররা? বর্ণবাদী ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার অপসারণ দাবি। বিপিএলে সাকিবের অংশগ্রহণ নিয়ে যা জানালো রংপুর ফ্রাঞ্চাইজি। চার মাস ধরে বেতন বন্ধ পাকিস্তানের ক্রিকেটারদের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।